দর্শক, এই সেই ঘটনাস্থান যেখানে আজকে রাতে ঘটেছে এক দুর্বিষহ ঘটনা। উপহারের ঘর, সরকার, বাংলাদেশ সরকারের দেওয়া উপহারের ঘরে ঘটেছে একজন পুরুষের পুরুষ লিঙ্গ কাটার ঘটনা। এই মুহূর্তে আমরা সেখানেই আছি, আর পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করব এই ঘরের সার্বিক পরিস্থিতি এবং যারা এর সাথে জড়িত, পরকীয়া, কেউ বলছে পরকীয়া, কেউ বলছে স্বইচ্ছা। বিস্তারিত জানতে সাথেই থাকুন।
সে পরে ওই মানুষটা মানে চিল্লাচ্ছে তত কর হয়নি। পরে ওই বউ চিল্লাচ্ছে বাইরে সে টাকা দেখে আসো গো তোমরা বাড়াও বাড়াও, আমার ঘরের মধ্যে মানুষ ঠান্ডাছে। এরা বাড়ালো, আমি আবার উঠলাম তো।
একটু আগে আসেন, আপনি আগে আসেন।
সে পরে আমি উঠে দেখি এরা ব্যাগ ওই দোকানদার সুদেন বাড়াচ্ছে, দোকানদারের বেটা এরা বাড়াচ্ছে, আর ওই নান্টুর বউয়েরা এরা ব্যাগ জিনিস যায় ওরা দেখে চলে যাচ্ছে। তারপরে আমি উঠে যা দেখি দরজা খোলা, তো ভিতরে রক্ত বাহিরে রক্ত। তো করছে যে কি হয়েছে কি হয়েছে, তো কলে যে হঠাৎ ধনী আসছিল শাইন, তো ওর ইনকে গোয়া কাটে দিছে। আমার কাছে আসছিল, আমাকে সেই জোড়াজুড়ি করছিল, না পারে আমি বয়সে না পারে আমি কেটে দিছি।
ব্লেড দিয়ে উনি স্বীকার করছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে সব ওদের দেখে আর তো কেউ আসেনি, আমরা এ কয়েক ভাই অত মানুষ জুড়ে জুড়ে চিল্লা চিল্লিও হয়নি, কেউ আসেওনি। সে পরে এরা নাইট দেখলো যে দেখি কেরা, পরে দেখে যে রক্ত দাগ ওই দোকান পর্যন্ত, ওইদিকে ওর বাড়ি তো।
হ্যাঁ, ওইদিকে বেরিয়েছে।
সে পরে তাই করলো সবগুলো তাহলে উইতে হলো। এ পর্যন্ত আমরা অতখানি আর শুনি। তারপরে মানুষজন
আচ্ছা, এর আগে ওই এইদিকে মানে ওই লোকটা শাহিন নামে লোকটা এই ঘরে আসা যাওয়া করতেছিল কি না, এরকম কোনো কিছু সবসময় আসে?
না সবসময় তো আসে, হ্যাঁ সবসময় আসা যাওয়া করিচ্ছে, থাকি এটি বসে।
এর আগে ওই মহিলা আপনাদের কোনো কিছু বলে না এই বিষয়ে নিয়ে?
না আমরা অতখানি হলে কই পাই।
ঠিক আছে।
মহিলার স্বামী কোথায় থাকে?
মহিলার স্বামী ওই যে পূবে কাম করে।
আর মহিলার বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ তিনটে ছেলে মেয়ে, একটা ছেলে দুটে মেয়ে, একটা দশ বারো বছর আর একটা পাঁচ বছর আর একটা মনে হয় তিন চার বছর।
কত বড় বড়?
আচ্ছা, আপনাদের ধারণা মতো ওর সাথে কি কোনো পরকীয়ার সম্পর্ক আছিল?
আমি হলে পারবো না ভাই, আমি যেহেতু বাড়িতে আমি অল্প সময় থাকি তো, আমার আব্বার বাড়ির জন্য সবসময় বেশি থাকি, আমি হইলে সব ধরনের বুঝি না। ছিল ওই লোকের সাথে এড়িয়ে।
মানে এর আগে এর আগে ওনার সাথে একবার মানে ঝগড়া হয়েছে আর কি।
হ্যাঁ মানে টাকা নিয়ে ওই আগে থেকে বলে দুই হাজার টাকা নিয়েছিল হালাত নাকি, সেটা নিয়ে বলে কেসাল হলো, তাও ভালো শাইন এর থেকে বলে লিছিল, সেটা অনেক কেসাল হওয়ার পরে তারপরে দেখিচ্ছে আও গাও করিচ্ছে, আসিচ্ছে যাওয়া আসি করিচ্ছে।
কি নিয়ে এটা কি শুনতে পাচ্ছি? শাইন নিছিল না শাইনের থেকে নিছিল? আচ্ছা, মানে এদের বাড়িতে সচরাচর ওই মানে যাওয়া আসা করতো সবসময়।
হ্যাঁ আমরা তো আর।
ঠিক আছে।